শাশুড়ি যখন ননদ প্রেমি।
মা, আজকে তো আমরা দার্জিলিংয়ে ঘুরতে যাব, একটু পরেই তো বেরোবো। আপনি কি করে একা একা থাকবেন বলুন তো? আপনি এক কাজ করুন, দিদিভাইকে ফোন করে ডেকে দিন, কিছুদিন আপনার সাথে থাকবে।
ও কি বললে, তোমরা আজকে দার্জিলিং যাচ্ছ? তো চলে যাও না, আমার জন্য তোমাদের চিন্তা করতে হবে না। আর তোমার দিদি ভাই আমাদের এখানে আসবে না, তোমার দিদি ভাইয়ের সাথে আমার কথা হয় না।
ও, আপনার সাথে দিদিভাইয়ের কথা হয় না? ঠিক আছে, তাহলে আমিই ফোন করে দিদিভাইয়ের একটু খোঁজটা নিয়ে নিই নাকি? হ্যালো দিদিভাই, কেমন আছো?
হ্যাঁ হ্যালো, ভালো আছি, তুই কেমন আছিস?
আর দিদিভাই তোমাকে কি বলবো, আমার তো মন মেজাজ একদমই ভালো নেই জানো, কতদিন হয়ে গেছে শপিংই করি না।
কি বলিস তুই? তুই তো এক সপ্তাহ আগেই শপিং করে আসলি।
হুম, আর দিদিভাই জানো তো কতদিন হয়েছে আমার বাপের বাড়িতেও আমি যাই না।
কোথায় কতদিন হয়েছে? দু সপ্তাহ আগেই তো গেছিলি, আজকে তো দার্জিলিং এ যাবি।
হ্যাঁ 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 যাবো তো আজকে, হ্যাঁ যাবো। ঠিক আছে দিদিভাই রাখি। হ্যাঁ, কি বললেন আপনি? দিদিভাইয়ের সাথে কথা বলেন না? হুম, এই তো সবই তো শুনলাম, আর আপনিও তো শুনলেন। প্রতি সেকেন্ডের আমার আপডেট আপনি আপনার মেয়েকে দেন। হুম।
কিছুদিন পর।
মা, আমি বাবার বাড়ি যাচ্ছি, আমার মা ফোন করেছিল, যাই একটুখানি ঘুরে আসি কেমন? আপনি কিন্তু সাবধানে থাকবেন।
বৌমা শোনো শোনো, এই দুদিন বাদে বাদে এ বাবার বাড়ি যাওয়ার কি আছে গো? মা বাবারা ওরা তো তোমাকে ফোন করবেই যে আয় ঘুরে যা, তাই বলে কি যেতে হবে? শোনো, ওসব মায়া ত্যাগ করো, যত মায়া ত্যাগ করবে এত ভালো থাকবে, বুঝতে পারলে? এরকম ভাবে দুদিন বাদে বাদে বাবার বাড়ি যেতে নেই।
হুম, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ভর দুপুরবেলা আবার কে ফোন করে? ও আমার কুকু ফোন করছে। কিরে মা কেমন আছিস? কতদিন তোকে আমি দেখি না।
তিন দিন আগেই তো ঘুরে আসলাম।
ও কতদিন হয়ে গেছে। এই তিন দিন আমার কি মনে হচ্ছে জানিস? আমার মনে হচ্ছে তুই কতদিন আমার বাড়ি আসিস না, কতদিন আমি তোকে দেখি না। আয় মা ঘুরে যা, আয় আয় বাড়িতে আয়, এসে ঘুরে যা, আয় আয়।
মা ফোনটা দিন না, আমিও তো দিদিভাইকে কতদিন দেখি না বলুন, তিন দিন হয়ে গেছে দিদিভাইয়ের সাথে তো আমার কথাই হয় না, একটু ফোনটা দিন না কথা বলি।
আচ্ছা কুকু, তোর সাথে বৌমা কথা বলবে, নে কথা বল, কথা বল।
হ্যাঁ হ্যাঁ দাও ফোনটা দাও।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ দিদি কেমন আছো? তিন দিন হয়ে গেল তোমাদের সাথে কথা হয়নি।
ভালো আছি।
এই শোনো, ওইসব মা বাবা এরা তো সবাই বলেই এই বাড়িতে আয় ঘুরে যা, এসব কিচ্ছু না গো, এগুলো হচ্ছে মায়া, মায়া, এগুলো ত্যাগ করো, বুঝেছো? এগুলো ত্যাগ করো। আসল বাড়ি তো তোমার ওখানেই বলো, এইখানে তোমার কেউ নেই, কেউ নেই, বুঝলে তো? ওগুলো সব মায়া, ত্যাগ করো। দেখো দিদি, মা তো বলবে যে আয় আয়, তুমি কিন্তু আসবে না, বুঝলে তো? ওগুলো হচ্ছে মায়া, ওই মায়া ত্যাগ করতে শেখো এখন, ওটাই তোমার আসল বাড়ি। ও নিজের মেয়ের বেলায় শুধু আয় আয়, আর পরের মেয়ের বেলায় শুধু মায়া, এই বাড়িতে যেও না। হুম।